মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী সাহেব আমাদের সামনে চলে এসেছে, মা বোনেরা একটু উঠে দাঁড়ান।
दिल का मेरे टूट गई रे।
মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী হযরত।
আল্লাহু আকবার।
হুজুর, হুজুর, আপনি কি করে বললেন হুজুর?
হুজুর সাহেবকে তুলেন, তুলেন, হুজুরকে তুলেন।
হুজুর কি করে হুজুর?
হুজুর সাহেব পড়ে গিয়েছো, আপনি খারাপ করছেন কেন?
হুজুর উঠেন হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। হুজুর সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে কামটা আপনি ভালো করে জালসাটা করে দেন।
আচ্ছা ঠিক আছে।
সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকালকার এই বাবা উঠ বাবা চট বাবা, এইসব বাবারা দুনিয়াটাকে শেষ করে ফেললো। কি হয়েছে? ছেলে হেরে গেছে তা আমি কি করবো? আমি কি ছেলে করে দেবো? হেরে গেছে, ছেলের বাপরা কি করে, ছেলের মারা কি করে? হ্যাঁ, জালসার গুড়া এসে মাইকের সামনে শুধু ছেলে হেরে গেছে, ছেলে হেরে গেছে, তোর ওয়াজই করবো
হ্যাঁ, হুজুর সাহেব, আমি দাদা, হুজুর সাহেব, দাঁড়ান।
না, এই ওয়াজ আমি করবোই না।
বসুন, বসুন।
আমি একটা বক্তব্য রেখেছি,
না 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 না
হুজুর সাহেব, বসেন, বসেন।
হ্যাঁ, আর সেই মাথায় এসে
না, হুজুর সাহেব তো মাথায় ঠান্ডা করুন, হুজুর সাহেব, মাথায় ঠান্ডা করুন।
না না
এই জালসাই আমি করব না, আমি লাস্ট দোয়া করে চলে যাব।
এত তাড়াতাড়ি হুজুর ছেড়ে দিবে?
হ্যাঁ, আমি জালসাই করবো না, শুধু
কেন ছেড়বেন হুজুর সাহেব? কেন ছেড়বেন?
না না হুজুর সাহেব একটু
তাহলে আপনার কি
মায়েকের গুড়া,
না, করেন।
আপনার সংসার চলবে কি করে হুজুর সাহেব?
না, মায়েকের গুড়ায় আমি একটা
না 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 হুজুর সাহেব,
আপনি তো হুজুর সাহেব টাকা নিয়ে আসছেন,
বক্তব্য রাখছি।
না হুজুর সাহেব মাথা ঠান্ডা করুন।
মাথা ঠান্ডা করুন।
না হুজুর, না হুজুর, মানতাম
টাকা আপনাকে ধরিয়ে দেবো হুজুর সাহেব, টাকা ধরিয়ে দেবো।
আমি একটা বক্তব্য রাখছি, সেই জায়গায় এসে আমাকে বলছে শুধু ছেলে হেরে গেছে, ছেলে হেরে গেছে।
বউ ছেলেকে নিয়ে যে খাওয়াবেন, আপনি কোনো টেনশন নেবেন না হুজুর সাহেব।
না হুজুর, কি করবেন বলেন, ছেলেরা হারিয়ে গেছে।
হ্যাঁ, শুধু
ছেলে
না হুজুর সাহেব একটু ঠান্ডা হন,
ছেলেকে আমি করে দিব।
না হুজুর সাহেব, আপনি
না,
ঠান্ডা হন।
টেনশন নিয়েন না,
হ্যাঁ, আমি
করবেন না সেটা জান।
পয়সা আপনাকে ধরিয়ে দিবে, আমাদের কমিটি
লাস্ট দোয়া করে দিচ্ছি। আপনারা
না হুজুর,
আপনাকে পয়সা ধরিয়ে দেবে হুজুর সাহেব।
যাই হোক, হুজুর যখন বলছে করবে না তো বাদ দেন, এরপরে হুজুরটা নিয়ে
কেন আমার আমি দোয়া করে দিচ্ছি লাস্ট।
হুজুর সাহেবকে বাদ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুজুর সাহেব।
আপনারা সব মানত করেন বলেন।